আমার এই ছোট্ট লেবু গাছের পাশে ছোট্ট একটা পয়েনসেটিয়ার কাটিং লাগাই দিয়েছিলাম। এখন এইটার কতটুকু কি শিকড় আসছে চলো তোমাদের দেখাই। তার সাথে সাথে আজকে এনাকেও রিপোর্টিং করে দেবো। মাশাল্লাহ, একদম শিকড়ে শিকড়ে ভরে গেছে আমার এই ছোট্ট কাটিংটা। এই টবের ভিতর ছিল আমার কিছু নয়নতারা ফুল গাছ, সেই দুইটাকে আমি উঠিয়ে ফেলাইছি কারণ সেগুলো অনেক লম্বা হয়ে গিয়েছিল। তাই এখানে আমি এই পয়েনসেটিয়া গাছটা লাগাইতেছি। পয়েনসেটিয়ার আসল রং রূপ আসে শীতকালে। শীতকালের পাতাগুলো একদম লাল রঙের হয়ে যায়, তখন ফুলের চেয়েও বেশি সুন্দর লাগে। এর যত্ন তেমন কিছুই করা লাগে না। এখন আপাতত লাগানোর পর একটু শেপ মেনটেন করলে গাছটা অনেক ঝোপালো এবং সুন্দর হবে। আমি আপাতত আমার গাছটাকে লাগাই দেবো। তাছাড়া এর আশেপাশে অনেক শাখা প্রশাখা বের হয়েছে, একটু প্রুনিং করে দিলেই গাছটা আস্তে আস্তে ঝোপালো হতে শুরু করবে। বাগানে কত শত কাজ থাকে, কত শত কাজ করি, সব হয়তো ভিডিও করা হয় না। তোমাদের কাছে যদি তাও আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক দিও বা ফলো দিও। ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন নতুন ভিডিও সবসময় শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে আমার পয়েনসেটিয়া গাছটা লাগানো প্রায় শেষ। আস্তে আস্তে গুছিয়ে নিতেছি আমার বাগানটা। হয়তো শীতের সময় আরও ফুল ফুটবে আমার বাগানে, তবে এখন আমার কাছে যে গাছগুলো আছে তার প্রায়টাই হচ্ছে ছোট্ট চারা। তাছাড়া আমি অনেক সময় ফুল গাছের ভিডিও করলে তোমরা বলো আপু এইটা কি সেল করবা? আমি যে গাছগুলোর ছোটো চারা কিনি সেগুলো তো আর সেল করার জন্য না, আগে আমার হবে, আমি তারপর চারা তৈরি করব, তারপর সেল দিব। সেলের মতো যে গাছগুলো থাকবে সেটা অবশ্যই তোমাদেরকে বলে দেওয়া হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।